কোরবানির ব্যস্ততা শেষে ঈদের দিন বিকেলে অনেকে পরিবার নিয়ে বের হয়েছেন রাজধানীর পার্ক, চিড়িয়াখানা সহ অন্যান্য দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে। কিছুটা স্বস্তি পেতে পার্কে সবুজের মাঝে এসে বিমোহিত নগরবাসী। শিশুরাও বেড়াতে এসে মেতে উঠছে আনন্দে। সাইরাস মাহমুদের রিপোর্ট।
পবিত্র ঈদুল আজহার সালাত আদায়, পশু কোরবানি, মাংস বন্টন সব মিলিয়ে সকাল থেকে বেশ ঝক্কি গেল নগরবাসীর ওপর দিয়ে। ফাঁকা ঢাকার রাস্তায় ও পার্কে নির্মল আনন্দ পেতে বিকেলে তাই সুযোগ মতো বেরিয়ে পড়েছেন অনেকে। ঢাকার রমনা পার্কে সবুজের মাঝে হারিয়ে যেতে এসেছেন অনেকেই। চারিদিকে ভ্যাপসা গরম, পশু কোরবানি, কোলাহল সবকিছু থেকে একটু ভালো লাগাতে ছুটে এসেছেন পার্কে। ঈদের দিন বিকেলে রাজধানীর চিড়িয়াখানায়ও দেখা যায় মানুষের পদচারণা। বিভিন্ন প্রাণীর সাথে নিরাপদ দূরত্ব বজায় রেখে মজায় মেতে ওঠে শিশুরা।
উট দেখছি, বাঘ দেখছি, ইয়া দেখলাম, বক দেখলাম, হাতি দেখছি, আবার জেব্রা দেখলাম, সাপ দেখছি, এগুলো দেখলাম। ভাল্লুক দেখছি, বাঘ দেখছি, সিংহ দেখছি, জলহস্তী দেখছি।
দিনভর কোরবানির সবকিছু সম্পন্ন করে বিকেলে পরিবার নিয়ে বেড়াতে এসে অনেকে উপভোগ করেছেন প্রকৃতি। অন্যরকম এক ভালো লাগায় মন ছুঁয়ে যায় তাদের।
সারাদিন হলো কোরবানির জন্য ব্যস্ত ছিলাম, তো এই জন্য সময় পাই নাই। যে বিকেলবেলা এখন কত বাজে, 5টা বাজে ঢুকলাম পোলাপান নিয়ে।
সারাদিন এই ব্যস্ততার ভিতরেই সময় কাটলো। এখন বাচ্চা কাচ্চা নিয়ে একটু বের হইলাম, তাই একটু আসলাম, যাই দেখতে আসলাম আর কি।
লাঞ্চ পর্যন্ত গরু কাটাকাটি নিয়ে ব্যস্ত ছিলাম। লাঞ্চের পরে ফ্যামিলি নিয়ে আসলাম চিড়িয়াখানায়। সুন্দর এই প্রকৃতি, মানে খুবই ফিলিংসটা আসলে খুবই সুন্দর আর কি।
ওই সাইডটা ঘুরে আসছি, তারপরে এখানে এই বানর দেখছি, বাঘ দেখছি, সিংহ দেখছি, হাতি, ভাল্লুক, অনেক কিছু।
কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে বেশি মজা লাগে চিড়িয়াখানায়?
চিড়িয়াখানায় ওই যে একটা ছাড়া বাঘ আছে না, ওই বাঘ সিংহটা।
যান্ত্রিক এ শহরে ঈদের সময় রাস্তাঘাট হয়ে পড়ে ফাঁকা, বিনোদন কেন্দ্রেও থাকে কিছুটা সহনীয় অবস্থা। মানুষের চাপ কম থাকায় এমন সময়টাকেই অনেকেই বেছে নেন ঘুরে বেড়ানোর জন্য। Cyrus Mahmud, GTV News, Dhaka.